হঠাৎ করে নায়িকা অপু বিশ্বাসের ভীষণ মন খারাপ। শাকিবের মায়ের কাছে অঝরে কাঁদলেন অপু বিশ্বাস। দর্শক, হঠাৎ কেন অপু বিশ্বাসের এমন মন খারাপ হলো, দেখুন বিস্তারিত। গতকালই নায়িকা অপু বিশ্বাস আব্রামকে মাঝরাতে নিয়ে গিয়েছিলেন শাকিব খানের মায়ের কাছে। বাড়িতে তখন সবাই ছিল, শাকিব কাজে ব্যস্ত ছিল নিজের রুমে, শাকিব খানের মাও ছিলেন। নায়িকা অপু বিশ্বাস তিনি সুন্দরভাবে সবার সঙ্গে কথাবার্তা বলেছেন, কিন্তু মনের ভিতরে একটা চাপা কষ্ট। শাকিব খানের মা ব্যাপারটি বুঝতে পারেন। অপু বিশ্বাসকে সকালবেলা বলেন, মা, আজ সারাদিন দেখছি তোমার মনটা খুব খারাপ, কি হয়েছে বলবে? কথার প্রসঙ্গে অপু বিশ্বাস তার শাশুড়িকে বলেন, মা, তোমার ছেলে বিয়ে করছে, ব্যাপারটি তো তোমাদের বাড়ি থেকে প্রচার হয়েছে, এ বিষয়ে তোমরা তো এখনো কোনো কিছু ক্লিয়ার করলে না। তবে মা, আমি একটা কথা বলি, আমি কিন্তু আর কখনোই বিয়ে করব না। জয়ের জন্য দরকার হলে সারা জীবন আমি একা থাকবো, এমনই থাকবো। অপু বিশ্বাস এক পর্যায়ে বলেন, আমি কিন্তু মা এখন সবকিছু নিজের মতোই গুছিয়ে নিয়েছি, আমি এখন কারো উপর ডিপেন্ডেন্ট না, আমি আর কোনো কিছুতেই পেছনে তাকাতে চাই না। শাকিব খানের মা বলেন, তুই কেন এগুলো এখন বলছিস, কি হয়েছে? শাকিব খানের মাকে জড়িয়ে ধরে এবার হাউমাউ করে কাঁদলেন অপু বিশ্বাস। বললেন, মা, আমার বাড়ি থেকে আমার আত্মীয় স্বজন আমার বিয়ের জন্য খুব চাপাচাপি করছে, অনেক চাপ দিচ্ছে। তারা আমাকে বলে আমাকে নাকি বিয়ে করতে হবে। আমার দাদা বৌদি তারা নাকি আমার জন্য একটি পাত্র দেখেছে। তুমি বলো মা, আমি কি তোমাদের ছেড়ে নতুন কোনো সংসারে যেতে পারবো? এটা কি আমার পক্ষে সম্ভব কোনো দিন? শাকিব খানের মা বলেন, তুই তো এই কথাগুলো আমাকে আগে কখনো বলিসনি, এতটা যন্ত্রণা বুকে বয়ে বেড়াচ্ছিস, একটিবার তো আমাকে টেলিফোনে বলতে পারতি। আমাকে এখন সবাই যে বিয়ের কথা বলছে, আর জয়ের বাবাই তো আমার প্রথম স্বামী, তাকে ছাড়া আমার এই জীবনে আমি কারো স্থান দেইনি এবং দিতে পারবো না। তাই মা, মনটা অনেক বেশি খারাপ। আমার বংশের প্রথম প্রদীপ আব্রাম, ওর স্থান এ বাড়িতে সারা জীবন একই রকমই থাকবে। অপু বিশ্বাসকে শাকিব খানের মা বললেন, তোর দাদা বৌদিকে একদম কড়া করে নিষেধ করে দিবি, এগুলো নিয়ে যেন কোনো কথা না বাড়ায়। তোর জন্য পাত্র দেখা বন্ধ করতে বল, আমি এসব কথা একদম শুনতে পারি না। শাকিব খানের মা অপুকে বললেন, প্রস্তুতি নে বিয়ে করার, শাকিবের সঙ্গেই তোর বিয়ে হবে, তুই হবি শাকিবের একমাত্র যোগ্য বউ।